হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদরান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম আপনাদের সামনে অনেকে বয়ান করেছেন, অনেকে বয়ান করবেন। ওয়াজ নসিহত যতটুকু শোনা দরকার আপনারা শুনছেন, সামনেও শুনবেন। আমি আজকের এই মাহফিলের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য অত্যন্ত অসুস্থ শরীর নিয়ে দীর্ঘ যানজট পাড়ি দিয়ে আপনাদের এখানে এসে হাজির হয়েছি। একটা জিনিস অবশ্য বাংলাদেশে বিভিন্ন জায়গায় খুব জোর গলায় বলে থাকি যে দেশের শান্তির রাজ আমরাই কায়েম করেছি। আজকের এই বিশাল জনসমুদ্রের চতুর্দিকে একজন পুলিশও নেই, কিন্তু একজনের সাথে গায়ে গায়ে লেগে আপনারা এখানে বসে আছেন। মাহফিলে ঢোকার সময় আমি যেই পরিমাণ রাস্তাঘাটে মানুষ দেখেছি, আমার মনে হয় প্যান্ডেলের ভিতরে যারা বসে আছেন ঠিক এই পরিমাণ হবে রাস্তায়। এতগুলি মানুষ এইখানে জমায়েত হয়েছেন, এ পর্যন্ত ঠ্যাং ভাঙছে কয়জনের? মাথা ফাটছে কয়জন? জি, আমার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের কোনো লিডার, প্রধানমন্ত্রীর থেকে শুরু করে কোনো মন্ত্রী মিনিস্টার যদি এই ধরনের কোনো জনসমাবেশে আসে, এর চার ভাগের এক ভাগ লোক কোথাও হইলে কয়েক ডজন পুলিশ আর র্যাবের দ্বারা এইভাবে বসায় রাখতে পারবে না। দেশটা মুসলমানের দেশ। কথা আস্তে বললেন, বাইরের লোক যেন না শুনে। দেশটা কার দেশ? দেশটা মুসলমানের দেশ। ইতিহাস সাক্ষ্য দিয়েছে। আপনারা কথাগুলি ভালো করে মনে রাখবেন। পৃথিবীর মানচিত্রে ইউরোপে একটা দেশের নাম স্পেন। স্পেন ব্রিটিশ বা ইংরেজ দখল করে 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করার পরে স্পেনের ক্ষমতা দখল করেছে ইংরেজ। কে? কথা ভালো করে শুনবেন। আমাদের এই ভারতবর্ষ 800 বৎসর মুসলমান শাসন করার পরে ভারতবর্ষের ক্ষমতাও দখল করেছে ইংরেজ। কে?
মনে রাখেন ভালো করে, ভালো করে শুনবেন। স্পেন 800 বৎসর মুসলমান শাসন করার পরে ক্ষমতা দখল করলো কে? ভারত উপমহাদেশ 800 বৎসর মুসলমান শাসন করার পরে ক্ষমতা দখল করেছেন কে? ইংরেজ। স্পেন ইংরেজ ক্ষমতা দখল করে গোটা স্পেনের ভিতরে হাজার হাজার মসজিদ ছিল, মসজিদ সব ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। মসজিদগুলো দখল করে সরকারি অফিস আদালত বানিয়েছেন, সমস্ত মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়েছেন, মুসলমানদের সমস্ত কোরআনগুলি আগুন দিয়ে জ্বালাইয়া দিয়েছেন, সমস্ত মুসলমানকে একদিনে হত্যা করে ধোঁকা দেওয়ার জন্য বলেছেন, মসজিদে প্রবেশ করো, নিরাপত্তা দেওয়া হবে। আমাদের স্টিমারগুলি সাগরের কিনারে রাখা আছে, সেইগুলিতে আরোহণ করে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া হবে। মুসলমান হাত পা গুটায়া যারা স্টিমারে আরোহণ করেছিলেন, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়া ছিদ্র করে সমস্ত মুসলমানকে সাগরের মধ্যখানে পানিতে ডুবাইয়া ফেলেছেন। মসজিদের ভিতরে যারা আশ্রয় গ্রহণ করেছিলেন, মসজিদের ভিতরে বাহিরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানকে জ্বালায়া হত্যা করেছেন। স্পেনে বিশাল বড় বড় মুসলমানদের লাইব্রেরি ছিল, ওই সমস্ত লাইব্রেরিগুলোর কিতাবাদি দিয়ে সাগরের মধ্যে 8 লেনের রাস্তা বানানো হয়েছে। ক্ষমতা দখল করার পরে মুসলমানদের যাতে কোনো একটা কাগজের টুকরাও না থাকে, এই জন্য আলাদা মন্ত্রণালয় কায়েম করে 55 বৎসর স্পেনের জমিন থেকে মুসলমানদের ফেকা, তাফসীর, হাদিস সবকিছু বিদায় করেছেন। গোটা স্পেনের জমিনে কোথাও আজান হতো না, স্পেনের জমিনে একজন মুসলমান ছিল না, স্পেনের জমিনে এক কপি কোরআন শরীফ রাখা হয় নাই। গোটা স্পেন থেকে ইসলাম আর মুসলমানকে বিদায় করেছে ব্রিটিশ। এইটুক কি মনে থাকবে? জি, মনে থাকলে বলুন তো, স্পেনের ক্ষমতা দখল করেছেন কে? ইংরেজ। ইংরেজ ক্ষমতা দখল করে কি করেছেন? স্পেনের জমিন থেকে ইসলাম আর মুসলমান কোরআনকে বিদায় করে দিয়েছেন। এবার শোনেন, একই ক্ষমতাসীন, একই অস্ত্রের মালিক, একই ক্ষমতার মালিক, একই শক্তির মালিক সেই ব্রিটিশ, সেই ইংরেজ আমাদের এই ভারতবর্ষকে দখল করে নিয়েছেন। ভারতবর্ষ দখল করার পরে 175 বৎসর এই দেশের মানুষকে শোষণ করেছেন, হাজার হাজার মাদ্রাসা ভেঙে দিয়েছেন, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানিয়েছেন। একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছেন, 3.5 লক্ষ আলেমকে আগুনে পোড়ায়া, পানিতে ডুবাইয়া, ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া হত্যা করেছেন। 3.5 লক্ষ কোরআনের কপি একত্রিত করে আগুন